আর আমাদের গাড়িগুলো দেখেন স্টিলের চকের জাম্পার, স্টিলের চকের জাম্পার, ডাবল হরেন, হ্যাঁ ডাবল হরেন, স্মার্ট মিটার, পানির ওয়াইপার, সাউন্ড সিস্টেম, ফ্যান এবং কি আপনার রুম লাইট, ফুললি ফর্দা তো থাকবেই।
স্টিলের সকেট জাম্পার, এগুলো কি অনেক মজবুত ভাই?
আমাদের কাছে তো ফুললি ফর্দা থাকি, এরপরে ডালাটা তো খোলা যায়। আমরা চাই বরাবরের মতো।
আচ্ছা আচ্ছা। ওরে ভাই, এখানে কি যাত্রী নেওয়া যায় ভাই?
জি জি, এটা রাতে নেওয়া যাইব। এখানে চাইলে উঠটা বইয়া নাচতে পারবো, এখানে বসে আছে না, হ্যাঁ এখানে নাচতে পারবে, কোনো সমস্যা হবে না।
মানে পুরো যে অ্যাম্বুলেন্সের মতো একবারে। ও ভাই, ভেঙে যাবো তো?
না, এটা ভাঙবে না, এক টন ক্যারি করতে পারবে।
1 টন।
জি, বাংলাদেশের ইতিহাসে কিন্তু এরকম সিস্টেমের আর কোনো গাড়িতে নাই। 42 ইঞ্চির গাড়ি এবং কি অনায়াসে 9 জন বসতে পারবেন। এটার সাথে সব পেয়ে যাবেন, হাওয়ার দক্ত আমার সাথে সব কিছু পেয়ে যাবেন। দাম 4টা, এটা 5টা দিয়েও নিতে পারবেন।
এটাতে ব্যাটারি কটা থাকবে ভাইয়া?
দাম রাখছি মাত্র 1,75,000 টাকা।
ব্যাটারি কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
জি, 6 মাস গ্যারান্টি আছে, 1 বছর গ্যারান্টি আছে। 1 বছর গ্যারান্টি দিলে 5,000 টাকা বাড়বে, 6 মাস নিলে 5,000 টাকা কমবে।
আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
মনটা তো অনেক খুশি খুশি মনে হইতেছে ভাই।
জি, গাড়ি জানেন আমাদের গাড়ি স্টকে আসতেছে চলে যাচ্ছে, হিউজ পরিমাণ গাড়ি আসতেছে যাচ্ছে, চাইনিজ গাড়ি। আমাদের বাংলা গাড়ি এখন বেচা বিক্রি বন্ধ রাখছি, তবে নেক্সট সপ্তাহ থেকে বাংলা গাড়িও পেয়ে যাবেন। কারণ এই যে একটা গাড়ি ফিট করছে দেখেন, এই গাড়িটা অরিজিনাল, এটা পার্ট বাই পার্ট আসে এভাবে, এখানে শুধু ফিটিং হয়, জাস্ট ফিটিং হয়, আমরা কাস্টমার গ্রাহকের হাতে তুলে দিই।
এইগুলা কি ভাই অরিজিনাল চায়না গাড়ি? আচ্ছা
আর আমাদের গাড়িগুলা এই যে দেখেন একটা হিটপিন ব্যবহার করা হয়েছে প্রাইভেট কারের সিলিংটা, যা 1.5-2 কোটি টাকার গাড়ির মধ্যেও থাকে। আর আমাদের গাড়িগুলা দেখেন স্টিলের চকের জাম্পার, স্টিলের চকের জাম্পার, ডাবল হরেন, হ্যাঁ ডাবল হরেন, স্মার্ট মিটার, পানির ওয়াইপার, সাউন্ড সিস্টেম, ফ্যান এবং কি আপনার রুম লাইট, ফুললি ফর্দা তো থাকবেই।
আচ্ছা, স্টিলের সকেট জাম্পার, এগুলো কি অনেক মজবুত ভাই?
আমাদের কাছে তো ফুললি ফর্দা থাকি, এরপরে ডালাটা তো খোলা যায়। আমরা চাই বরাবরের মতো।
আচ্ছা আচ্ছা। ওরে ভাই, এখানে কি যাত্রী নেওয়া যায় ভাই?
জি জি, এটা রাতে নেওয়া যাইব। এখানে চাইলে উঠটা বইয়া নাচতে পারবো, এখানে বসে আছে না, হ্যাঁ এখানে নাচতে পারবে, কোনো সমস্যা হবে না।
মানে পুরো যে অ্যাম্বুলেন্সের মতো একবারে। ও ভাই, ভেঙে যাবো তো?
না, এটা ভাঙবে না, এক টন ক্যারি করতে পারবে।
1 টন।
জি, বাংলাদেশের ইতিহাসে কিন্তু এরকম সিস্টেমের আর কোনো গাড়িতে নাই, বুঝছেন, আর কোনো গাড়িতে নাই। আর আমাদের গাড়িগুলো কিন্তু ইন পাওয়ার গাড়িটা এনডিও কন, জিজাজু কন, বোরাক সুপার কন, ওদিকে তো বেশি। আমি একটা কথা বলে রাখি ভালো, 2,20,000 টাকা দিয়ে আপনি মিশুক গাড়ি না কিনা, একটা 2,40,000 টাকা easy bike কিনবেন। একটা easy bike কিনলে আপনি কি হয়, যাত্রী বেশি চালালেন, 5টা ব্যাটারি। আমি ওর মিশুকের ভিতরে 5 ব্যাটারি করে দিলাম, তো লাভ হবো কি ভাই? আমাদের শুধু এই কালার একটা না, কালার 3টা এটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। দেখে দেন, এই যে দেখেন ব্লু কালার, লাল কালার, পেস্ট কালার, আমাদের কালার আছে।
আচ্ছা, বিভিন্ন কালারের গাড়ি আছে,
শুধু এই গাড়ি না, আমাদের বোরাক আছে, 9 সিটের বোরাকও রেডি হচ্ছে দেখেন।
সব ধরনের অটো গাড়ির কালেকশন আছে।
হ্যাঁ, আমাদের এই যে বোরাকের গাড়ি ফিটিং হচ্ছে, চাইনিজ গাড়ি, স্পার গাড়ি, যেটা এটা হলো চাইনিজ গাড়ি। এই যে দেখেন হেডলাইটও স্পার লেখা থাকবে, হর্নে স্পার লেখা থাকবে, মিটারও থাকবে, চাবির গার্ডও শুনে স্পার লেখা থাকবে। হ্যাঁ, এই গাড়িটা রেডি হচ্ছে, এই যে রেডি হয়ে কমপ্লিট হয়েছে, এখানে খালি ফুট লাগাবো আমরা জাস্ট এটা ফিটিং রুম। হ্যাঁ, বাংলা টায়ার দেওয়া আছে, চকের জাম্পারে গোড়া গোড়া বেড়ে স্পল লেখা থাকবে। আর আমাদের এই গাড়িটা যারা নিতে চান, এই যে দেখেন চকের জাম্পারে বেড়ে স্পল লেখা থাকবে। আমাদের গাড়িটা যারা নিতে চান, হ্যাঁ 42 ইঞ্চির গাড়ি এবং কি অনায়াসে 9 জন বসতে পারবেন।
অরিজিনাল স্পোর গাড়ি।
এটার সাথে সব পেয়ে যাবেন, হাওয়ার দক্ষ আমার সাথে সব কিছু পেয়ে যাবেন। দাম 4টা, এটা 5টা দিয়ে নিতে পারবেন।
এটাতে ব্যাটারি কটা থাকবে ভাইয়া?
দাম রাখছি মাত্র 1,75,000 টাকা।
ব্যাটারি কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
জি, 6 মাস গ্যারান্টি আছে, 1 বছর গ্যারান্টি আছে। 1 বছর গ্যারান্টি দিলে 5,000 টাকা বাড়বে, 6 মাস নিলে 5,000 টাকা কমবে।
আচ্ছা
যারা নিতে চান 5 মিলি গ্লাস এসপর ভাঙবে না, এসপর অরিজিনাল গাড়ি।
ও ভাই ভেঙে যাবো তো, কি করেন
এই গাড়িগুলো বাংলাদেশের ইতিহাসে কিন্তু আমরা ছাড়া কেউ দিতে পারে না। আমাদের গাড়িগুলো কোয়ালিটি সম্পূর্ণ এবং কি আধুনিক ফ্রিকোয়েন্সির মাধ্যমে দিয়ে থাকি। ডয়ার থাকে, এখানে কালার লেড আছে এবং কি সিনজি কালার আছে। আর আমাদের ইনপাওয়ার গাড়ি প্রচুর পরিমাণে সেল হচ্ছে। এই যে এই গাড়িটা চলে যাবে ময়মনসিংহের দিকে, রেডি হচ্ছে। আমাদের প্রত্যেকটা গাড়ি চাই যাচাই বাছাই করে আমরা একটা কাস্টমারের গ্রাহকের হাতে তুলে দেওয়ার জন্য। আর আমাদের অ্যাক্সেসরিজগুলো এভাবে আসে খোলা, আমরা জাস্ট ফিটিং করি, প্রত্যেকটা গাড়ি কোয়ালিটি মানশক্তি রাখি। আমাদের ডিভিশনগুলো এগুলো আমাদের যারা ইনপাওয়ার গাড়ি নেবেন স্টক কিন্তু সীমিত। আমাদের পাতি ব্যবহার করে দেখেন, স্পট স্পর পাতি।
ভাই? এগুলা তো আপনি সরাসরি ইম্পোর্ট করছেন, কেউ যদি ব্যবসার জন্য নিতে চায় নিতে পারবে?
জি হ্যাঁ, পাইকারি। এই যে দেখেন স্পটটা স্পর, এই যে দেখেন স্পট লেখা থাকবে পাতিগুলা। আমাদের পাতিগুলা ইন্ডিয়ান ব্যবহার করি, যাতে ইন্ডিয়ান গাড়ির সমস্ত ইন্ডিয়ার মতো চলে। এবং কি একটা ইন্ডিয়া গাড়ি অনেক বছর চলে। যারা আমাদের যে বাংলাদেশে যত বড় গাড়ি যারা আনছে, বোরাক সুপার কন, জিজাজু কন বা এনডিএফ কন, তাদের যেমন প্রিমিয়াম পাওয়া যায় না, তাদের রিং পাওয়া যায় না। আমাদের রিংগুলা কিন্তু অ্যাভেলেবেল যে কোনো জায়গা পাইবেন। পার্টস অ্যাক্সেসরিজ পার্টসগুলো যে কোনো জায়গা পাইবেন।
সব মাল পাওয়া যাবে অ্যাভেলেবেল।
যদি যে কোনো জায়গা না পান আমাদের কাছ থেকে তরফ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং তারা মার্কেট। তবে আমি বলবো আগে আসবেন, দেখে শুনে ফিজিক্যালি আইসা দেখে বুঝে নিলে আপনার খুব ভালো হবে। বকর করে আসবে বলেন বা গাড়ি ভাড়া দেন, আমি মনে করি আইসা দেখানো ভালো। আর আমাদের রাইফেল ড্র চলছে জানেন, ইনপরের সাথে আমাদের একটি করে ফ্রিজ ছিল লটারি। কালকে লক্ষ্মীপুরে এক ভাই পেয়ে গেছে প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার সব দিয়ে দিছি। আমরা যারা ইসমাইল বিডি ব্লকে আমি লাইভের মধ্যে দেখাবো কার কে পাইছে ছবি তুলে দেখাবো। তবে আমি বলবো এই একটা গাড়ি নিতে গেলে না আপনার 2-5 বছর যারা চালাইবেন, লং টাইম চালাইবেন, তাদের জন্য কিন্তু এই গাড়িটা এত প্রিমিয়াম কোয়ালিটির হেডলাইট, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির এখানে হেডলাইট, এরকম হেডলাইট না দিবে না কেউ। আমাদের গাড়িগুলো এত মানসম্মত যে গাড়ি চালাইলেও আপনি মনে করেন প্রাইভেট কারের মধ্যে ফিল করতেছেন, সিলিংটাও প্রাইভেট কারের মতন। আমি বলবো আসবেন শাহ মাহমুদ এন্টারপ্রাইজে, আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাঙ্গুর তারা মার্কেটে আসবেন, দেখে শুনে বুঝে ভালো হইলে দেন নেবেন। আর
এটাতে কি ভাই ব্যাটারি 4টা থাকবে না 5টা?
5টা, এটা চাইলে 4টা দিয়ে নিতে পারবেন। আপনি অন্য শোরুম অ্যাড করে আমাদের শোরুম এসে দেখবেন আমাদের গাড়িগুলো বড় না ছোটো, ওটা তো বসে থাকবেন, আমারটা বসে দেখবেন। তখন যদি দেখবেন দেন আমারটা ভালো তো নেবেন, না নেবেন না, আমি বলবো না আমারটা নেন।
ফিতা দিয়ে মেপে নিব প্রয়োজনে।
জি, 41 ইঞ্চি সিট, যারা নিতে চান স্ক্রিনে যোগাযোগ করেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শাহ আমানতের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা দর্শক, অসংখ্য গাড়ির কালেকশন কিন্তু আছে, অরিজিনাল চায়না গাড়ির কালেকশন, পাশাপাশি কিন্তু ব্যাটারির কালেকশনও আছে। আপনারা চাইলে পূর্বের ভিডিওগুলো দেখতে পারেন, শাহ আমানত এন্টারপ্রাইজের প্রচুর ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা নিত্য নতুন কালেকশন চান তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর অরিজিনাল চায়না এই গাড়িগুলো কিন্তু শাহ আমানতই পাবেন, 10 বছরের গ্যারান্টি সহ কিন্তু এই গাড়িগুলো ভাই দিয়ে থাকেন। আর অবশ্যই ভাই একজন ভালো মানুষ, বাইরে থেকে গাড়ি কিনলে আশা করি ঠকবেন না, অবশ্যই জিতবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।